আমার সাথে যারা যাদের কথা হয়েছে, কাউন্সিলর মহোদয়, জেলা ক্রীড়া অফিসার যারা আছেন, এই বিষয়ে আমি অলরেডি রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ভিজিট করে এসেছি। আগামী আঠারো তারিখ থেকে আবার পঞ্চগড় থেকে শুরু করবো উত্তরবঙ্গ ভিজিট, কারণ আমি দেখতে গিয়ে দেখতে চাই আমাদের তৃণমূলে সমস্যাগুলি কোথায়, এটা নিয়ে আমি কালকে কথা বলবো। আজকে বলবো আমাদের বোর্ড প্রেসিডেন্ট আছেন এবং আমাদের যারা বিভিন্নভাবে বাফুফের সাথে সম্পৃক্ত আছেন, ফুটবল ক্লাবের সাথে বা ক্লাবের সাথে জড়িত থাকলে কিন্তু ফুটবল, ক্রিকেট, হকি সবই হয়। তো আমরা যেটা বড় প্রবলেম ফেস করছি, যেটা কালকে সিলেবাসে নাই সেটা আজকে বলছি, ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে। ক্রিকেট লিগ বারো তারিখ থেকে শুরু হবে, প্রাগৈতিহাসিক আমলের ক্রিকেট শুরু হচ্ছে কুমিল্লায় ম্যাটে, যেগুলো আমরা খেলি না কখনো। আমার কুমিল্লার কোচ আছেন জেমস, তার সাথে আমার নিয়মিত কথা হয়। আমি শুধু জানতে চাই, এই যে ম্যাটে লিগ হচ্ছে আমাদের কুমিল্লায়, এটা আমাদেরকে কি তিরিশ বছর পিছিয়ে দিল না? বা আমি আমি এনএসসিতে বলেছিলাম, আমি ক্রীড়া উপদেষ্টাকে নজর টানার চেষ্টা করেছিলাম যে আপনারা তো আমাদেরকে অনেক দূরে নিয়ে গেলেন, মানে একদম মান্ধাতা আমলে যেটা যেটা বিলুপ্ত হয়ে গেছে সেখানে আবার ফেরত নেওয়ার জন্য ধন্যবাদ, এখন চেঞ্জ করেন। আমাদেরকে ইমিডিয়েট বসতে হবে। আশা করবো আমাদের বোর্ড প্রেসিডেন্টের কাছ থেকে একটা সুনির্দিষ্ট একটা ইনফরমেশন আমরা পাবো, কারণ এখানে যারা কাউন্সিলর আছেন, জেলা ক্রীড়া সবচেয়ে বিপদ আছেন জেলা ক্রীড়া অফিসাররা, ওনারা সরকারি চাকরি করেন, ওদের কাজ হচ্ছে খেলাধুলো করা, কোনো গন্ডগোল থামানো তাদের কাজ না। তো ওনারাও বিব্রত আছেন এবং যেহেতু কোনো কমিটি নেই, অ্যাডহক কমিটির উপর চলছে, সেই কমিটিগুলোতে সবাই নিজেকে দুর্বল মনে করে।